আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম হাবিব ফ্যাশন মালিক, আপনাদের সকল আন্তরিক অগ্রিম শুভেচ্ছা জানাই। আজকে আপনার জন্য আনকমন একটি ড্রেস নিয়ে আসলাম। বর্তমানে এটি সালোয়ার কাজ সহ পুরো বডিতে হালকা কাজ এবং নিচে ফুল বডিতে কাজ, উন্নত কাজ, সালোয়ারের কাজ। আপনি যদি আলাদাভাবে দেখেন, এই যে জামাটা দেখেন, জামাটা ফুল বডিতে কাজ, হালকা হালকা আপনার সুতার কাজের এমব্রয়ডারি সুতার কাজ প্রিন্টের মধ্যে, এবং নিচের প্যানেলটা হলো মোটা। এটা সুতি, 100% সুতি কাপড়। এগুলা নতুন সালোয়ারের কাজ সহ পিছনের সাইড, পিছনে কিন্তু অনেকে এক কালার দেয়, কিন্তু এটাও পিছনেও প্রিন্ট করা। দেখেন কাজ করার মধ্যে খুব চমৎকার বর্তমানে মালগুলো। তারপরে স্যার ওড়নাটা, ওড়নার মধ্যেও কাজ আছে এবং আনকমন কাজ। আপনার ওড়নার বাইরে খুব সুন্দর নিখুঁত কাজ করা, প্রিন্টের মধ্যে ওড়না, আড়াই গজ ওড়না, আড়াই গজ সালোয়ার। তারপর সালোয়ারটা দেখেন, সালোয়ারটার নিচে প্যানেলে কাজ করা আছে, খুব সুন্দর। আর এটা ক্যাটালগটা দেখেন, ক্যাটালগটা দেখেন, কালারগুলো দেখেন, একটা কালার, একটা কালার, এই একটা কালার, একসাথে চারটা কালার দেখেন, খুবই চমৎকার কালার। এছাড়া আর এটা হলো মান্নাত, সেলোয়ার কাজ সহ মান্নাত। পাইকারি নিতে চাইলে যোগাযোগ করবেন, খুবই চিপ দামে আপনারা পেয়ে যাবেন। এটারও আরেকটা ডিজাইন দেখেন, এটা অনেক সুন্দর ডিজাইন। মান্নাতগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন। এছাড়া আপনাদের কাছে বাটিক, বুটিক, প্রিন্টের থ্রি পিস, লোন, জয়পুরি, হিজাব সব কালেকশন রয়েছে। যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।